আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। অনেক মানুষ সারা জীবন ভালোবাসার সন্ধান করে, কিন্তু তবু সত্যিকারের ভালোবাসা খুঁজে পায় না। কিছু মানুষের সম্পর্ক টিকতে চায় না, যতই তারা চেষ্টা করুক না কেন। হয়তো আপনি নিজেকেও প্রশ্ন করেছেন, এটা কি আমার ভাগ্যের দোষ, নাকি আমার মধ্যেই কোনো সমস্যা আছে? কিন্তু যদি বলি, এটি কোনো শাস্তি নয়, বরং আল্লাহর এক বিশেষ পরিকল্পনা। হয়তো তিনি আপনাকে এমন কিছু থেকে রক্ষা করছেন, যা আপনার জন্য ক্ষতিকর হতে পারত। কেন আল্লাহ কিছু মানুষকে সম্পর্ক থেকে দূরে রাখেন? ১. ভুল সম্পর্ক থেকে রক্ষা করা। কখনো কি এমন হয়েছে যে আপনি কাউকে খুব কাছে মনে করেছিলেন, কিন্তু হঠাৎ করেই সবকিছু শেষ হয়ে গেল, তখন কষ্ট পেয়েছিলেন, কিন্তু আজ পিছনে ফিরে দেখলে বুঝতে পারেন, এটাই ছিল আপনার জন্য মঙ্গলজনক। আল্লাহ কুরআনে বলেন, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। আর হয়তো তোমরা কোনো কিছু ভালোবাসো, অথচ সেটাই তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন, অথচ তোমরা জানো না। সূরাহ আল বাকারা ২১৬। ২. আপনার ঈমানকে রক্ষা করা। আজকের সমাজে সম্পর্ক অনেক সময় সাময়িক আনন্দ হয়ে দাঁড়ায়, কিন্তু দায়বদ্ধতা থাকে না। ভুল সম্পর্ক আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিতে পারে। তাই হয়তো আল্লাহ আপনাকে কিছু থেকে ফিরিয়ে রাখছেন, যাতে আপনি সঠিক পথে থাকতে পারেন। ৩. আরও বড় কিছুতে মনোযোগ দেওয়ার সুযোগ দেওয়া। অনেকে সারা জীবন সম্পর্কের পেছনে ছুটে, অথচ প্রকৃত সুখ খুঁজে পায় না। অন্যদিকে কেউ কেউ তাদের জীবনের লক্ষ্য ঠিক করে নেয় এবং সত্যিকারের সফল হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আখিরাতকে অগ্রাধিকার দেয়, আল্লাহ তার হৃদয়ে প্রশান্তি দেন, জীবনকে সুন্দর করে দেন এবং দুনিয়া নিজেই তার কাছে আসে। ৪. আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন। যদি আপনার জীবনে ভালোবাসা না আসে, তাহলে হতাশ হবেন না। হতে পারে আল্লাহ আপনাকে আরও বড় কিছু দেওয়ার জন্য প্রস্তুত করছেন। ইতিহাসের মহান ব্যক্তিত্বরা জীবনের মূল্যবান সময় হারাম সম্পর্কে ব্যয় করেননি, বরং তারা নিজেদের লক্ষ্য ও ঈমানের পথে এগিয়ে গেছেন। ৫. প্রকৃত শান্তি কেবল আল্লাহর কাছ থেকে আসে। অনেক মানুষ ভাবে, যদি কোনো সম্পর্ক না থাকে, তাহলে জীবন অসম্পূর্ণ। কিন্তু সত্য হল, প্রকৃত পূর্ণতা আসে আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে। দুনিয়ার ভালোবাসা ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর ভালোবাসা চিরন্তন। ৬. ধৈর্যই সবচেয়ে বড় পরীক্ষা। জীবনে যা কিছু ঘটছে, তা কেবল কাকতালীয় নয়, এটি আল্লাহর পরিকল্পনার অংশ। যারা ধৈর্য ধরে, আল্লাহ তাদের বিশেষভাবে সম্মানিত করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধরে, আল্লাহ তাকে ধৈর্যের শক্তি দেন। আর ধৈর্যের চেয়ে উত্তম উপহার আর কিছু নেই। আপনার করণীয় কি? আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং আত্মবিশ্বাস বজায় রাখুন। নিজের উন্নয়নে মনোযোগ দিন, হারাম থেকে দূরে থাকুন। আল্লাহর কাছে দোয়া করুন, ইয়া আল্লাহ, আমাকে আপনার পরিকল্পনায় সন্তুষ্ট থাকার তৌফিক দিন। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এই বার্তাটি অন্যদের সঙ্গে শেয়ার করুন। হয়তো কেউ আছেন যিনি একই পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছেন এবং এই কথাগুলো তার জন্য আশার আলো হতে পারে। আল্লাহ আমাদের সঠিক পথে পরিচালিত করুন, আমাদের হৃদয়কে রক্ষা করুন এবং আমাদের জন্য যা সবচেয়ে উত্তম তা দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ।